বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সব সময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ এই মুহূর্তে আছি আমার নিজ বাজার ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আজ 6/4/2025 সাল, রোজ রবিবার। এখন আসর মাগরিবের ওয়াক্তের সময় চলতেছে। দেখতে পাচ্ছেন আমাদের কাঁচা বাজার। কাঁচা বাজার আগে ছিল মেইন রোডে, এখন চলে আসছে গরু মহলে। দেখেন, গরু মহলে আসলে কিন্তু বেচাকেনা ঠিকই হচ্ছে এবং সুন্দর পরিবেশে হচ্ছে। আগে মেইন রোডে থাকাতে রাস্তার জ্যাম থাকতো, এখন রাস্তাটা ফাঁকা থাকে, মানুষের চলাচলও সুন্দর উপযোগী। আর এই বাজার চলে আসছে এই গরুর হাট। ঘুরে ঘুরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি কাঁচা বাজার। এটা হলো আমাদের ধর্মপাশা উপজেলা কাঁচা বাজার। আমি একটু ঘুরে ঘুরে যাই। কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই হলো অবস্থা আমাদের বাজারের। মূলত আমি ভিডিওগুলো করি যারা দেশের বাইরে আছেন এবং যারা ধরমপাশার বাইরে থাকেন, তাদের জন্য এই ভিডিও চিত্র ধারণ। এই বাজারটা দেখাই। এই যে হেলিম বেচাকেনা হতেছে, দেন টমেটো। এই যে আলু কার হেলিম? এটা পাল্লা কত বেচতেছ?
100 টাকা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই হলো কাঁচা বাজার। এখন যেহেতু সন্ধ্যার মুহূর্ত আসতেছে, বেচাকেনা মানুষ করে চলে যাচ্ছে। আস্তে আস্তে বাজার খালি হয়ে যাবে, সন্ধ্যার পরে আরও মানুষ কমে যাবে। তো যারা দেশের বাইরে আছেন, যারা বিদেশে আছেন এবং যারা ধরমপাশা বাইরে Bangladesh এর বিভিন্ন জেলায় আছেন, তাদের জন্য ভিডিও চিত্র ধারণ, তাদের জন্য আমি ভিডিওগুলো করি। সালাম দেখতে পাচ্ছেন। সালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমার কি ক্ষেতের লতা না, নাকি না? হ্যাঁ? ও আচ্ছা, গৃহস্থ তো কিনে রাখছো। তো এই হলো বাজার। নজরুল, সামনে তো বিদ্রোহী কবি নজরুল। নজরুল, কেমন আছো? তো সন্ধ্যা হয়ে আসতেছে, আমি এই ভিডিও শেষ করে আমি বাড়িতে চলে যাব। আবার সন্ধ্যার পরে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তো এই হলো বাজারের দৃশ্য, বাজারের চিত্র বিকালের। দাদা, কেমন আছো? আচ্ছা, তো হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
তা বন্ধুরা, আমাদের বাজার দেখতে পাচ্ছেন, ধর্মপাশা উপজেলা বাজার। যারা বিদেশে আছেন বা ধর্মপাশার বাইরে যারা আছেন, তাদের জন্য এই ভিডিও চিত্র ধারণ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বাজারের অবস্থা। ভিডিও এখানে শেষ করে দিব। মোহন, কেমন আছো?
আছি ভাই, আল্লাহ রাখছে ভালো।
মোহন ছোট ভাই, ছোট ব্যবসায়ী, তার জন্য সকলে দোয়া করবেন। কলার দোকান এবং কি কি জাতের কলা আছে একটু বলে দেও।
কলা তো আমার এখানে আপনার চাম্পা কলা আছে, দেশি কলা আছে।
আপাতত।
আপাতত।
সামনে আবার সিজন আইতেছে কলার। প্রচুর, যেহেতু কলার কিন্তু মৌসুমটা হলো গরমে, শীতকালে কলা মানুষ কমও খায়, উড়েও কম, কলাও। তবে কলাটা আবার শীতকালে টেম্পার থাকে বেশি।
টেম্পার থাকে বেশি।
গরমের দিনে উড়ে বেশি, টেম্পারও কম।
মোহন ভাই, কলা কত রিয়া?
কলা 25 টাকা।
এই যে আমাদের নুরু ভাই অনেক বছর ধরে এখানে আছেন। এই আওয়ামী লীগ অফিসের সামনেই উনি ওনার ব্যবসা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকবেন, পাশে থাকবেন আর নিরাপদে থাকবেন। দেশে বিদেশে যারা আছেন সবাইকে সালাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।